আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি হোন্ডা শোরুম হোন্ডা বাইক ওয়ার্ল্ডে। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো নতুন হোন্ডা শাইন, বলবো এর বর্তমান দাম কত আর এখানে সার্ভিসিং সেন্টার কেমন, সব কিছুই। আপনি যদি নতুন বাইক নেয়ার কথা ভাবেন তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
এটা নিলেন ভাইয়া?
না, নেই ভাই, এখনো নেব। গাড়ি এটা।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি বাইক নিচ্ছেন ভাইয়া?
একটা আবার নিচ্ছি হোন্ডা কোম্পানির 100 সিসি হোন্ডা শাইন।
Honda Shine. কত প্রাইস কত পড়তেছে ভাইয়া?
এটা প্রাইস পড়তেছে আমাদের 1,11,000 টাকা এবং তার সাথে ভাইরা আমাদের হেল্প করতেছে রেজিস্ট্রেশন বিষয়ে।
এই গাড়িটা না
জি হ্যাঁ,
1,11,000 টাকা প্রাইস। ভাই ভালো আছেন?
ভাই দেখেন, হ্যাঁ ভালো আছেন না?
সার্ভিসিং এর জন্য এসেছি ইনশাল্লাহ। তো ভাইয়ারা তো আন্তরিক খুবই না
হ্যাঁ ইনশাল্লাহ, আমরা অনেক
না অনেক ভালো লাগতেছে আর কি। এই প্রথম আমাদের এখানে আসা, যেহেতু চাকরির সুবাদে আমরা এখানে বর্তমানে অবস্থান করতেছি, বিভিন্ন জায়গায় ঘোরা, তো ভাইদের কথাবার্তা খুব ভালো লাগতেছে ভাই।
ভাইয়া? কি সার্ভিস করেন?
এর আগেও আসছিলাম, আসার পরে ভাইয়ের সাথে একটা পরিচয় হয়েছিলাম মোটামুটি ওখান থেকেই।
জি আমরা ব্র্যাকে কাজ করি। হ্যাঁ
আর ভাই বলছিল যে হোন্ডা শাইন একটা নতুন গাড়ি নামছে, তো সেই সুবাদে আসতে পারেন। সেই সুবাদে আসছি, আর সে ভাইয়ের সাথে কথা হলো, গাড়িটা দেখে পছন্দ হলো। ভাই আমাদের জন্য একটু হালকা ডিসকাউন্ট যতটুকু সুবিধা আছে তার মধ্যে দিচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমরা নিয়ে খুশি আছি।
হ্যাঁ,
মানে আমরা কমফোর্টেবল আর কি।
খুব ভালো।
আমিও ডিসকাউন্ট পেয়েছি, কিছু ভাইয়েরা আমাকে দিয়েছে।
জি, এটা হচ্ছে যে গাইবান্ধা,
এই গাড়িটা আপনারা নতুন আসছে, নতুন মডেল না ভাইয়া?
জি শাইন হান্ড্রেড।
এটা আপডেট, অনেক সুন্দর করেছে গাড়িটা, আপনারা নিতে পারেন।
একটু শোরুমের নামটা একটু বাইক ওয়ার্ল্ড।
মাইলেজ কেমন ভাইয়া
মাইলেজ হচ্ছে 65 কিলোমিটার।
যাবে?
হ্যাঁ, এটা হচ্ছিল যে শোরুমটা হচ্ছিল গাইবান্ধা ডিবি রোড ফকিরপাড়া, শোরুমের নাম বাইক ওয়ার্ল্ড। যারা হচ্ছে আমাদের কাস্টমার হতে চান দয়া করে সবাই আমাদের শোরুমে আসুন, আমরা আপনাদেরকে সকল সেবা দেওয়ার জন্য প্রস্তুত। আপনার বিআরটিএ বলেন, ড্রাইভিং লাইসেন্স বলেন, গাড়ির যে কোনো সমস্যা আমাদের সার্ভিস সেন্টার আছে, আমরা সকল ধরনের সুযোগ সুবিধা আপনাদেরকে দিই।
তো চলুন আমরা এখন সার্ভিসিং সেন্টারে যাচ্ছি।
আমরা হচ্ছে সার্ভিস সেন্টার, আমাদের প্রশিক্ষণপ্রাপ্ত যেগুলো টেকনিশিয়ান তারা সবাই কাজ করছে, দেখে দেখে কোথায় কি সমস্যা। আমাদের ছিল যে টুলস আছে, আমাদের ছিল যে এফআই ক্লিনার আছে, টুলস আছে, বিভিন্ন পরীক্ষার যন্ত্রাংশ আছে। আমাদের ছিল যে টেকনিশিয়ান যেগুলো আছে সেগুলো অনেক অভিজ্ঞ, তারা সবাই অনেক জায়গা থেকে কাজ করে আসছে। আমাদের কোম্পানির ট্রেনিং প্রাপ্ত আছে, সবার ছবি ওখানে দেওয়া আছে। একটু অনেক জটিল কোনো সমস্যা আছে, আমাদের এই শোরুমে আসবেন, আমাদের নিজস্ব টেকনিশিয়ান থেকে আমরা পরামর্শ নেব, প্লাস আমাদের কোম্পানির বুয়েট পরীক্ষিত যেগুলো ইঞ্জিনিয়ার আছে তারাও আপনাদেরকে সেবা দেবে। অনলাইনে অফলাইনে বিভিন্ন জায়গার মাধ্যমে আমরা সেবা দিয়ে থাকি এবং সেবা দিয়ে থাকি। আমাদের স্পেয়ার পার্টস আছে অ্যাভেলেবেল, সব স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল। অনেকে বলে
এখানে আসলে সব ধরনের সেবা নিতে পারবে, সার্ভিসিং ছাড়াও পাবে।
সব ধরনের সেবা পাবে, সার্ভিসিং ছাড়াও যে কোনো পরামর্শের জন্য আসবে সেই সুবিধাও পাবে।
জি জি,
আমরা সব ধরনের সুবিধা দিয়ে থাকি, সেবা দিয়ে থাকি, যাতে কোনো কাস্টমার বিমুখ না হয়ে যায়। আমাদের হুন্ডার একটাই হচ্ছে স্লোগান, কাস্টমারের সেবা প্রথমে, কাস্টমারকে সন্তুষ্ট করা। তো এই জন্য আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের বাইক ওয়ার্ল্ডে আসেন, বাইক ওয়ার্ল্ডের সেবা দেখেন, আপনি নিজেই হচ্ছিল সেবা নিয়ে তারপরে সন্তুষ্ট হবেন।
তো বন্ধুরা শুনলেন ভাইয়ের মুখে, ভাইয়ের পরিচয়টা একটু বলেন নাম।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রফিকুল ইসলাম, আমি বাইক ওয়ার্ল্ডের হচ্ছে ম্যানেজার, বর্তমান ম্যানেজার। তো সবার কাছে আমন্ত্রণ জানাচ্ছি, অনুরোধ করছি আপনারা যারা হচ্ছিল যে হুন্ডার বাইক চালান, হুন্ডার হচ্ছে লাভার, তারা দয়া করে আমার হচ্ছিল যে বাইক ওয়ার্ল্ড গাইবান্ধায় আসুন, আমি আপনাদেরকে যথেষ্ট সেবা দেওয়ার চেষ্টা করব।
তা আমি আমার বাইক নিয়ে এসেছি সার্ভিসিং করানোর জন্য। বাইক ওয়ার্ল্ড থেকে আমি হুন্ডা নিয়ে আসলেই আমি আন্তরিকভাবে অনেক হ্যাপি। আপনারা অবশ্যই বাইক ওয়ার্ল্ডে আসবেন, ইনশাল্লাহ আপনারা সুযোগ সুবিধা যা কিছু সব কিছু আপনার হবে। আমি আপনাদের সাথে শেয়ার করলাম আজকের ভিডিওটা, যেহেতু এসেছি সার্ভিসিং সেন্টারে, তাই ওস্তাদ আছে, ওস্তাদ পরিচয়টা দেন।
আসসালামু আলাইকুম, আমি সবুজ বলছি, টেকনিশিয়ান।
আমি নিজে সার্ভিসিং করার জন্য আসছি
এই যে জি, এই ভাইও বাইক নিয়ে আসছে।
খানকা শরীফ গাইবান্ধা।
জি জি জি,
আমি সার্ভিসিং এর গাড়িটা দিছি, গাড়িটা 18 সালে আগস্টে কিনছি আমি গাড়িটা, এখন পর্যন্ত গাড়িটা আল্লাহর রহমতে ভালো চলছে।
ভালো ভালো চলছে। হ্যাঁ,
এবং আমার গাড়ির নামও লিভো হোন্ডা।
আমিও এই যে লিভোই নিয়েছি।
আপনিও লিভো।
তো বন্ধুরা অবশ্যই আপনারা যারা বাইক নিতে যাচ্ছেন, তা আমি যেহেতু হুন্ডা নিয়েছি, তা আমার ফার্স্ট চয়েস হুন্ডা। তা আপনারাও ইনশাল্লাহ সেই জিনিসটা বিবেচনা করে অবশ্যই আসবেন হোন্ডা বাইক ওয়ার্ল্ডে, গাইবান্ধা ফকিরপাড়া, ফকিরপাড়া না ভাইয়া, ফকিরপাড়া ডিবি রোড। দেখা হবে বাংলার পথে ঘাটে অন্য কোনো ভিডিও।